শূন্যপদের বিপরীতের সংগ্রাম। আমাদের দাবিটা ছিল উপজেলা ভিত্তিক সকল শূন্য পদ যেন পূরণ করা হয়। এটা শুধু আমাদের দাবি না, তাদের সার্কুলারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুই হাজার তেইশ সালের সার্কুলারের দশ নম্বর বিধিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে উপজেলা ভিত্তিক সকল শূন্য পদ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর মেধাক্রম অনুসারে তারা পূরণ করবে। কিন্তু যেখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা ছিল ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন, কিন্তু চূড়ান্তভাবে মনোনীত করা হয় মাত্র ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। তাহলে যেখানে সরকারি চাকরির পরীক্ষায় প্রতি তিনজন বা চারজনে একজনকে নিয়োগ করা হয়, তাহলে প্রাথমিকে আমাদের তৃতীয় ধাপে কেন প্রতি সাত জনে একজনকে নিয়োগ করা হয়েছে? এছাড়াও উপজেলা ভিত্তিক এবং জেলা ভিত্তিক কোথাও প্রতি চোদ্দ জনে একজন, পনেরো জনে একজন এবং আট জনে একজন নিয়োগ করা হয়েছে। যেখানে সার্কুলারের দশ নাম্বার বিধিতে উল্লেখ করা আছে যে সকল শূন্য পদ পূরণ করবে। আমরা অধিদপ্তর এবং হচ্ছে প্রাথমিক শিক্ষা অফিস উপজেলা ভিত্তিক এখানে খোঁজ নিয়ে জানতে পারছি যে আমাদের চল্লিশ শতাংশ শূন্য পদ তারা পূরণ করছে, এখনো আমাদের ষাট শতাংশ শূন্য পদ বাকি আছে। তো আমরা আমাদের ডিজি স্যার এবং সচিব স্যারের কাছে এই শূন্য পদের জন্য স্মারকলিপি জমা দিয়েছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং হচ্ছে মন্ত্রণালয়গুলোতে। দুই মাস বিশ দিন যাবৎ আমাদের লড়াইয়ের পর আজকে পর্যন্ত আমরা এখনো এর কোনো সুষ্ঠু সমাধান পাইনি। আমাদের তৃতীয় ধাপ এর তৃতীয় ধাপের যেই সার্কুলার থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রায় দুই বছর অতিবাহিত হয়ে গেছে, সেখানে অনেক ভাই বোনের বয়স চলে গেছে, তারা আর পরবর্তীতে কোনো সার্কুলার পাবে না এবং হচ্ছে আবেদন করতে পারবে না। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে গত দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে সকল চাকরির ক্ষেত্রে তাদের সকল শূন্যপদ পূরণ করার জন্য। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ক্ষেত্রেও তো সেটা প্রযোজ্য ছিল। তারা ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একটা বৈষম্যমূলক ফলাফল প্রকাশ করার পরে তৃতীয় ধাপের যেখানে একটা পক্ষ এখন আদালতে আছে এবং আরেকটা পক্ষ এখন রাজপথ আছে। এছাড়াও এই শূন্য পদ এবং তিন দশমিক এক অনুপাত, তারপরে হচ্ছে তিরানব্বই পার্সেন্ট মেধার জন্য রিট করা হয়েছে এবং সেইগুলো এখনো চলমান আছে।
সকল কার্যক্রম রেখে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা পরবর্তী সার্কুলারের জন্য শূন্য পদগুলা সংরক্ষিত রেখেছে, যেখানে আমাদের এখানে পর্যাপ্ত মেধাবী ভাই বোনেরা আছে। তো আমি আমাদের ডিজি স্যার এবং সচিব স্যার এবং প্রাথমিক উপদেষ্টা বিতান স্যারকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা পরবর্তী সার্কুলারের জন্য শূন্য পদগুলা সংরক্ষণ করবেন না। এখানে তৃতীয় ধাপে যারা আমরা সুবিধা বঞ্চিত রেজাল্ট প্রত্যাশী আছি তাদেরকে দিয়ে এই শূন্য পদগুলা অতি দ্রুত পূরণ করেন। আজকে দুই মাস যাবত, দুই মাস বিশ দিন যাবত আমাদের এই সংগ্রাম চলতেছে। তো আমাদেরকে এই সংগ্রামের শেষ করতে দিন।